ঘুম থেকে উঠেছি তো অনেকক্ষণ আগে, মাম্মা এই যে একটু আগে উঠেছে, তো ও রোজ দিন গিয়ে নিচে যাবে, নিচে গিয়ে গোপালের জন্য যে ফুল নিয়ে আসবে। ও না মানে আগে থেকেই মানে যখন থেকে আর কি একটুখানি মানে ফুল তুলতে পারে তখন থেকে না গোপালের জন্য ফুল তুলে তুলে আনতো। তো এটা জিনিসটা ভালোই, ওকে বলি মামা তুমি রোজ দিন গোপালের জন্য ফুল নিয়ে আসবে, গোপাল তোমাকে অনেক আশীর্বাদ দেবে। তো রোজ দিন যায়, যখন স্কুল খোলা থাকে তখন হয়তো ডেইলিটা দিন হয় না, তবুও যায়। আর স্কুল এখন বন্ধ তো যেহেতু, তাই ও ডেইলি গিয়ে নিয়ে আসে। তো ওকে বলেছিলাম মামা একটু হাসি দাও, তখন হাসেনি, কিসের জন্য বা রাগ করেছিল, তাই এখন একটু হেসে তারপরে গেল। আর এখন গাছগুলোকে জল দিয়ে দিই, পরে না ভুলে গেলে আর হয় না। আর দুপুরবেলা তো গাছে জল দেওয়া যায় না, গাছ মানে ইয়ে হয়ে যায়, মরে যায়। তাই বলে সকাল আর বা বিকাল ছাড়া তো আর হয় না, আর বিকালেও হয় না, ধরো মনেই থাকে না এরকম। তো ভাবলাম যে না, যখন মনে পড়ে সঙ্গে সঙ্গে আগে সকালে জলটা দিয়ে নিই, যেটা যেটা কাজ, যেমন ঘরটা ঝাড়ু দিয়ে নিলাম আর গাছে জল দিয়ে নেবো, তারপরে যাব রান্নাঘরে। আর তার আগে উঠে মানে নিজের জন্য একটুখানি শরীরচর্চা যাই হোক আর কি। তো এই যে এগুলো গাছে জল টল দিয়ে নেই, দিয়ে নিয়ে এখন তারপর একটুখানি স্প্রে মেরে দেবো পাতাগুলোতে, কারণ এখন তো এখানে যেমন এটা ঘরে বৃষ্টির কোনো ইয়ে নেই, আর এখন তো এমনি বৃষ্টি হচ্ছে না, কিছুদিন আগে হয়েছিল তখন দিতে হয়নি, তখন বাইরের গাছগুলোতে সুন্দর জল পেয়েছিল। আজকে বানাবো চিড়ের পোলাও। তো কড়াইয়ের মধ্যে ঘি আর সাদা তেল দিয়ে দিয়েছি, ফোড়নে সর্ষে দিয়েছি আর কারি পাতা একটু ভেজে নিয়ে পেঁয়াজ কুচি আর হচ্ছে গিয়ে লঙ্কা কুচি দিয়ে দিলাম। তারপর যেগুলো ভেজিটেবলস কেটে রেখেছি, গাজর, একটুখানি আলু আর হচ্ছে গিয়ে মটরশুঁটি, ওটাকেও দিয়ে দিলাম। ওই দিন তো ভেজিটেবলস ছাড়া করেছিলাম, আজকে আবার একটুখানি ভেজিটেবলস দিয়ে করলাম, ভালো লাগে। আর গাছ থেকে ধনে পাতা নিয়ে আসলাম, ওইটাকেও দিয়ে দিলাম। আর চিড়েটা তো আগেই ধুয়ে রেখেছি, আর একটুখানি হলুদ দিয়েছি, এখন ভাজা ভাজা করে নামিয়ে নিলে হয়ে গেল চিড়ের পোলাও। আর হ্যাঁ, বাদাম আর কিশমিশটা কিন্তু আমি আগে ভেজে নিয়েছিলাম, তো ওইটাও দিয়ে দিয়েছি। তো এই রেসিপিটা আমার চ্যানেল দেওয়াই আছে, কিছুদিন আগে বানিয়েছিলাম, তোমরা চাইলে একবার দেখে নিতে পারো।
টাইম নাই তো পাপা, আর দেরি হয়ে গেছে তো পাপা, ছেড়ে দাও। সব চিনি খেয়ে নিল, সব চিনি শেষ করে দিল।
ও অফিসে চলে গেল, এখন এই যে রুটি ভেজে নিচ্ছি। না না, এটা আমি খাবো না, আমার জন্য তো চিড়ের পোলাও আছে, এটা হচ্ছে ছেলে মেয়ের জন্য, কারণ কলা আছে যেহেতু ঘরে, ভাবলাম যে তাহলে ওদিন বলছিল যে মামা দুধ রুটি কলা খাবো, তো আজকে যখন কলা আছে ঘরে তাহলে দুধ রুটি কলাই দুজনকে দিয়ে দিই ব্রেকফাস্টে। তো দুজনে খুবই ভালোবাসে ওইটা, তো ওদেরকে এখন দিয়ে দিই।
গুড আফটারনুন বন্ধুরা, welcome back to the channel. আশা করি সব ভালো আছো, সুস্থ আছো। গুড আফটারনুন বললাম কারণ এখন বাজে 1টা। তো আজকে সকালে তোমাকে গুড মর্নিংও বলা হয়নি, তাই ভাবলাম এখন আছি, কারণ একটু কাজে গিয়েছিলাম, সবজি টবজি কেটে নিলাম, আবার লেট হয়ে যাবে, এডিটিং করতেও তো অনেকটা টাইম লাগে, তবুও তো কিছু হচ্ছে না, এডিটিং করেও কিছু হচ্ছে না। যাই হোক করতে থাকি, যখন হয় না হয় উপরওয়ালা জানে। তো চলো বন্ধুরা, দেখতে থাকো ব্লগটা, আশা করছি ভালো লাগবে। আছি পুঁইডোগা, আলু বেগুন দিয়ে আজকে পুঁইডোগাটা করবো, যা মনে আসে তাই করি। আর আলু বেগুন দিয়ে করলে আশা করছি খারাপ লাগবে না, ভালোই লাগবে, চচ্চড়ি টাইপ একটা হবে।
আর এখানে যে ভাত বসিয়ে দেবো, ছেলে মেয়ের জন্য ভাত বসাবো, ছেলে মেয়ের জন্য ভাত বসাবো, আর আমাদের তো ডালিয়া বানাবো, সবজি টবজি দিয়ে সব কিছু দিয়ে।
দুপুরের এই যে আমাদের খাবার হচ্ছে গিয়ে ডালিয়া, এখানে সব ভেজিটেবলস দিয়েছি, ব্রোকলি থেকে সব কিছু, স্যালাড, বেগুন ভাজি আর বিনস ভাজি একটুখানি আছে, আর পুঁই ডোগার চচ্চড়ি, আর হচ্ছে গিয়ে পুঁই পাতার বড়া খাবে বলছিল, তাই আজকে পুঁই পাতার বড়া বানালাম। আর ছেলে মেয়ের জন্য ভাত আর ডাল করেছি, তো পুঁই পাতার বড়া, বেগুন ভাজি এগুলো দিয়ে খেয়ে নেবে। আর এখন সবাইকে একটুখানি টক দই দিলাম, আমিও টক দই খেয়ে নিচ্ছি। এখন যেহেতু গরম পড়েছে, ওদেরকেও একটু, বাচ্চাদেরকেও টক দই দিলাম, খুব ভালো লাগছে দইটা খেতে আজকে। চলে এলাম একদম রাতে, মানে অত রাত্রি না, এখন বাজে 7টার মতো। এখানে ওটসটা গুঁড়ো করে নিচ্ছি, কারণ কদিন হলো ওটসের গুঁড়ো শেষ হয়ে গেছে, তো প্যাকেট আছে ঘরে কিন্তু গুঁড়ো করা হচ্ছে না, তাই ভাবলাম গুঁড়ো করে নিই। আর ওটসের পরোটা সবাই খাবে, তাই একটু বেশি করে ভেজিটেবলস কেটে নিয়েছি। বিনস আছে, গাজর আছে, ক্যাপসিকাম আছে এখানে, আর টমেটো আর কাঁচা পেঁয়াজ আর একটুখানি সামান্য কাঁচা লঙ্কা। তো সবগুলোকে একদম ঝুরি ঝুরি করে নিয়েছি, ওটসও দিয়ে দিলাম গুঁড়ো করে। আর এটাকে এখন নুন দেবো এটার মধ্যে পরিমাণ মতো। ভেজিটেবলসটা বেশি দেই আমি, আর ওটসটা কিন্তু একটু কমই দেই। তো দেখো তারপর দিয়ে দিলাম জল, জলটা একটু বেশি করেই দেবো, কারণ 5 মিনিট রেখে দেবো। তো ওটসটা যখন ভিজে যায় তখন কিন্তু পাতলা জিনিসটা থাকলেও মানে পরে ঘন হয়ে যায়। আর এই জন্য আর কি নুন টুন দেওয়ার পর একটুখানি জল দিয়ে ভিজিয়ে এটা রেখে দেবো 5 মিনিটের মতো, তারপর ঘন হয়ে আসবে কিন্তু। আর এই ওটসের পরোটাটা খেতে খুব ভালো লাগে। তো আজকে আমার বাচ্চারাও বলছে যে আজকে রাত্রে ওরা ওটসের পরোটাই খাবে, তাই যে সবার জন্য রেডি করে নিলাম। এখন এই যে ভেজে নিচ্ছি। আর প্যানের মধ্যে দিয়ে দিয়েছি হচ্ছে গিয়ে ঘি, আধা চামচের মতো ঘি দিয়েছি, বেশি দেইনি। তারপর পাতলা করে ছড়িয়ে গ্যাসের আঁচটাকে কম করে দিয়েছি। আস্তে আস্তে হতে দিলে না জিনিসটা সুন্দরভাবে উল্টে আসবে। তোমাদেরকে পুরোটা দেখালাম না ঠিকই, কিন্তু বলে দিচ্ছি যেহেতু, যদি বানাতে চাও অবশ্যই বানিয়ে নিতে পারো, খুব টেস্টি লাগে। বললাম না আমার বাচ্চারাও আজকে ওটসের পরোটা খেতে চাইছে, তো ভেজিটেবলসটাও খাওয়া হয়ে যায়। মানে বেশিরভাগই আমি ভেজিটেবলস দিই, তার মধ্যে হচ্ছে গিয়ে ওটসটা একটু কম দিই, আর সুন্দর কিন্তু হয়ে যায়। তো ওরাও খায়, তাহলে ওদেরও পেটে সবজিগুলো চলে যায়, তো এই জন্য আর কি। আর খেতেও ভালো লাগে, দেখে বুঝতে পারছো কতটা সুন্দর ইয়াম্মি হয়েছে। তার সঙ্গে টক দই নিয়ে নিলাম। এখন বাচ্চাদের রাত্রে টক দই দেবো না, এখন আমরা দুজনেই নেবো। আর ওদেরকে ওটসের পরোটা একটু সস দিয়ে দিয়ে দেবো। তো দুজনে আজকে খাবে যেহেতু বললো, তাই ভাবলাম তাহলে ঠিক আছে আজকে রাত্রে চারজনের জন্য 4টে ওটসের পরোটা বানিয়ে নিই। তো এখন দেখো 8টা বাজে, ও অফিস থেকে আসলো, আজকে একটু লেট হয়ে এসছে, কারণ অফিসে কখনো কাজে একটু লেট হয়ে যায়। তো কারণ ওই দিন থেকে বলছে যে একটু তাড়াতাড়ি ডিনারটা করব, তাই ভাবলাম যে তাহলে 8টা বাজে ওকে আগে দিয়ে দেই, তারপর কারণ আমারও আজকে লেট হয়ে যাবে, একটু বাচ্চাদেরও দেবো, তারপরে আমি খাবো।
মেয়ে বাবার মাথা মালিশ করে দিচ্ছে, অফিস থেকে মাত্র আসলো। তো এই যে ওটসের পরোটা নাও তুমি খাও, তারপরে আর একটা বসিয়ে দিলাম, ওটা মেয়ে খাবে। আজকে সবাই ওটসের পরোটা।
আচার ঠেস আবার আনতে লাগবে। এই ক্যান্টিন থেকে আচার নিয়ে এসেছিলো এই মাসে, দুটো আচারের, এই যে বড় বোতলের আচার দুটো শেষ। এই মিক্সচার আচারটা এত ভালো, সবাই সব কিছুর সঙ্গে বলে আচার, যাই বানাও, মাংস বানালেও আচার। হ্যাঁ অল্প একটুই আছে দেখো। হ্যাঁ কাল আবার নিয়ে ক্যান্টিনের জিনিস আনলে তখন আবার আচার একবার 2 বোতল নিয়ে আসবে এবার, কারণ আচার যে কোনো কিছুর সঙ্গে আচার, ওটসের পরোটা তবুও আছে, মাংস ভাত তবুও আছে, সব কিছুই আচার।
আজকে সবাই ওটসের পরোটা খাবে, আর সবাইকে দিতে দিতে আমারই হয়ে গেল লেট। ভেবেছিলাম একটু তাড়াতাড়ি খাবো, কারণ ওকে দিয়ে দিলাম 8টার মধ্যে, আমি কালকে 8:30টার মধ্যে খেয়েছিলাম, কিন্তু আজকে 9টার উপরে বেজে যাবে। এখনও 9টা যেহেতু বাজেনি, কিন্তু বাজবে আর কি। ওটসের পরোটা একটু হতে টাইম লাগে, আর একটু ভালো করে যদি আস্তে আস্তে না হয় না তাহলে খেতে মানে খাওয়া যায়, খেতেও ভালো লাগে, কিন্তু একটু আস্তে আস্তে হলে আর কি মুচমুচে একটা ভাব, খেতে বেশ ভালোই লাগে। তো যখন বসিয়েছি অল্প একটু আমার জন্য দিয়েছি যেটা যাবে। আর আমার বাসন মাজতে ইচ্ছে করছে না, বা বেসিনে এক বেসিন বাসন ভর্তি, দুপুরে বাসনগুলো মানে দুপুরে খাওয়া দাওয়ার পর আর মাজা হয়নি, যে দেখতে পাচ্ছ পুরো বেসিন ভর্তি, এখন ওগুলো পরিষ্কার করব। আর রাত্রি করে না মনে হয় না বাসন মেজে রাখি, কাল মানে বাসন মাজি আর কি, তবু মাজতে তো হবে। কালকে আবার কাজ হয়নি যেহেতু, এই কারণে দুপুরে খাবার পর সব বাসন টাসন মেজে রেখেছিলাম, রাত্রে ভালোই লাগছিলো। তো ভাবলাম যে এখন রাত্রে সবার খাওয়া দাওয়া হয়ে যাক, তারপর একবার সবগুলো মাজবো, ওইটা ভেবেছি। তো ভাবলাম আমার ওটসের পরোটাটা হতে হতে কয়েকটা দেখি যদি মাজতে পারি মেজে নেবো। আর প্রচণ্ড গরম দিয়ে গেছে বলছি, গরম পড়ে গেছে, আর ঠান্ডা কিন্তু একদম চলে গেছে। তো আমাদের কম্বল টম্বলগুলো এগুলো উঠিয়ে রাখতে হবে এই সানডেতে দেখি, কারণ সানডে ছাড়া তো আর হবে না। তো এটাই। আর প্রচণ্ড গরম গরম লাগছে, ভীষণ গরম লাগছে, এখন ফুল স্পিডে ফ্যান দিয়ে ঘুমোতে হয়। তো চলো কালকে থেকে ছেলে স্কুল, তো সকালে উঠতে হবে একদম 5:30টায়। তো চলো খেয়ে নেই, তারপর কথা হচ্ছে। তো বন্ধুরা আজকের ব্লগটা এখানে শেষ করছি। যদি কিছু ভালো লেগে থাকে একটা করে প্লিজ like করো, ভিডিওটা সবাই দেখো, যারা যারা দেখো একটা করে যদি like করো অনেকটাই, তো সবাই দেখো, কিন্তু like টা হয়তো করতে ভুলে যাও, প্লিজ like করে দিও। আর ফেসবুক পেজ থেকে যারা ভিডিওটা দেখছো প্লিজ ফেসবুকের ভিডিওটাও like করো, আর প্লিজ follow করে দিও যারা এখনও follow করোনি। আর youtube থেকে যারা দেখছো চ্যানেলটা subscribe করা না থাকলে প্লিজ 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 চ্যানেলটাকে subscribe করে আমার পাশে থেকো। আজকের মতো সবাইকে গুড নাইট, ভালো থেকো, সুস্থ থেকো। কালকে আসি আবার একটা নতুন vlog নিয়ে। তো সব কাজ বাজ যতটুকু ছিল বাসন টাসন মেজে টেজে নিয়েছি, এখন শুয়ে পড়বো। তো চলো আজকের মতো সবাইকে গুড নাইট, টাটা, ভালো।